রাজনৈতিক বিশৃঙ্খলা বা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের দুর্বলতা স্বাধীন আপনি নির্বাচন কমিশন ইত্যাদি না থাকার আমি এগুলে নিচে আপনাদের কাছে নিয়ে যাই যখন কোনো রাজনীতিবিদ সাংবিধানিকভাবে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরকে আটকে দিতে চায় তখনই রাষ্ট্র ব্যবস্থা ভেঙে পড়ে এবং তখনই রাষ্ট্র ব্যবস্থা ভেঙে পড়ে তখনই একটি জরুরি ব্যবস্থার প্রয়োজন করে এবং আপনারা যদি ফিরে দেখেন প্রথম রাষ্ট্র ব্যবস্থার এই রকম ভঙ্গুর পরিস্থিতির সৃষ্টি হয় এশার সাহেবের শেষের দিকে আমরা নব্বইয়ের গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছি এবং সেই সময় আমার খুব কাছের থেকে দেখার সুযোগ হয়েছে কিভাবে সাংবিধানিকভাবে ধারাবাহিকতা রক্ষা করে এই ধাক্কাকে আমরা সামলাবো আপনাদের মনে আছে কিভাবে আমরা যে কর্মসূচি দায়িত্ব তৈরি করা হয়েছিল সেই সময় সেটা হলো এবং আপনারা জানেন নাগরিক সমাজের পক্ষ থেকে এটা তৈরি করে পরবর্তীতে রাজনীতিবিদদের সাথে আলোচনার মাধ্যমে সেই সময় করা হয়েছিল সেটার ভিতর আমি নামগুলো আর নিলাম না সেই সমস্ত ব্যক্তিত্বদের তাদের অনেকেই এখন পৃথিবীতে নেয় সেটা হলো যে সব উপরাষ্ট্রপতি পদত্যাগ করবেন উপরাষ্ট্রপতির জায়গায় প্রধান বিচারপতিকে নিয়োগ দেওয়া হবে এবং তারপর রাষ্ট্রপতি পদত্যাগ করবেন এবং উপরাষ্ট্রপতি পদ হবেন এইভাবেই জাস্টিস শাহাবুদ্দিন রাষ্ট্রপতি হয়েছিলেন দেখেছেন যখন আমি সাংবিধানিক সাধারণভাবে হস্তান্তরের যে সাংবিধানিক প্রক্রিয়া তাকে যদি বাধাগ্রস্ত করি তাহলে এটা হয় এরপরে পরে এটা হলো প্রথম তত্ত্বাবধায়ক না আমাদের অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে এসেছিল দ্বিতীয় যদি আপনি লক্ষ্য করে দেখেন যে দুর্ভাগ্যজনক পরিস্থিতিকে পরবর্তীতে শেখ হাসিনা ব্যবহার করার চেষ্টা করেছেন তার সাংবিধানিকভাবে তত্ত্ব ব্যবস্থাকে উদ্ধার উঠিয়ে দেওয়ার সেই সময় আমরা সবাই মিলে রাজনৈতিকভাবে জাতীয়ভাবে ঐক্যমত্য করি অন্তর্বর্তীক সরকারকে আমরা সংবিধানের ভিতরে অংশ অংশ করে দিব করলাম কিন্তু লক্ষ্য করে দেখেন আপনাদের অনেকের মনেই হয়তো এই এই স্মৃতিটি কষ্ট সৃষ্টি করতে পারে আমার মনে আছে আমার খুব একজন কাছের মানুষ ছিলেন চলে গেছেন বাংলাদেশের অর্থনৈতিক ইতিহাসকে যিনি খুবই জীবৎকালে লিখে গেছেন ব্যারিস্টার মৌদুদ আহমেদ আমি বন্ধুত ভাইকে বলেছিলাম মৌদুদ ভাই আপনি যদি বিচারপতিদের অবসরের বয়স না বাড়াতেন এবং জাস্টিস হাসানকে আপনার প্রধান বিচারপতি হিসেবে সর্বশেষ হিসেবে তাকে তত্ত্বাবধায় সরকারের প্রধান না করতেন তাহলে তো বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস ভিন্ন হতে পারত উনি ব্যাখ্যা দিয়েছিলেন এটাই এখানে ব্যাখ্যা দেওয়ার আমার এটাকে বলার দরকার নেই ওই যে আমরা বিচারপতিদের বয়সকে নিয়ে সংবিধান সংশোধন করে আমরা আগামী দিনের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবে একে প্রভাবিত করার চেষ্টা করেছিলাম সেটার ফলেই কিন্তু এইটার সূত্রপাত হলো আমি তত্ত্বাবধায়ক ব্যবস্থাকে নিয়ে আমি কিন্তু বিকৃতি সৃষ্টি করলাম যেটা দিয়ে আমরা ঐক্যমত্য করেছিলাম তার থেকে বিকৃতি সৃষ্টি করলাম এবং পরবর্তীতে এক এগারো যে আসলো এই এক এগারোর উৎস খুঁজতে হলে আমাদের ওই বিষয়কে অবজ্ঞা করার সুযোগ নেই এরপরে কি হলো আপনারা লক্ষ্য করে দেখলো দ্বিতীয় তৃতীয় কি হলো তৃতীয় হলো শেখ হাসিনা এই পুরো তত্ত্বাবধায়ক সরকারকে সংবিধান থেকে তুলে দিল এবং বিচার ব্যবস্থা এখন তো এটা আপনার হাইকোর্টের আয় হয়ে গেছে আমার রিভিউ হবে অ্যাপেলেট ডিভিশনে রিভিউ হলে আমরা পুরোনো তত্ত্বাবধায়ক ব্যবস্থাকে পুনঃস্থাপন করতে পারবো তার তাৎপর্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের জন্য আইনানুগভাবে কি হবে সেটা আরেক আলোচনা আরেক দিন করা যাবে কিন্তু আপনি দেখেন শেখ হাসিনা কি করলেন উনি এই পুরো ব্যবস্থাটাকে তুলে দিলেন কি এটাকে অগণতান্ত্রিক ইত্যাদি বলে এবং বিচার ব্যবস্থাকে ব্যবহার করে আমরা ইংরেজিতে বলি ওয়েপেনাইজেশন অব দি জুডিশিয়াল সিস্টেম মানে ওইটাকে বিচার ব্যবস্থাকে অস্ত্র হিসেবে ব্যবহার করে এটা করলেন অর্থাৎ এটা আমার প্রথম শিক্ষায় পুরো বিচার থেকে যখনই রাজনীতিবিদরা শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতা হস্তান্তরে সাংবিধানিক প্রক্রিয়াকে বিকৃতি সৃষ্টি করেছেন তখনই ক্ষমতা এই ব্যবস্থা ভেঙে পড়েছে এবং এর চেয়ে সবচেয়ে বড় এটার শিকার হয়েছেন রাজনীতিবিদরা নিজেরা রাজনীতিবিদরা এর ফলে সবচেয়ে বেশি কষ্টের শিকার হয়েছেন সেটা আপনি এরশাদ পরবর্তী কথা বলেন ওয়ান ইলেভেন বলেন যে কষ্টের কথা বলবো এমন কি শেখ হাসিনা এবং তার উত্তরে রাজনীতিবিদরাই কিন্তু এর জন্য সবচেয়ে বেশি ভিকটিম এটার ফলাফলের শিকার হয় আমি দ্বিতীয় বিষয় আপনাদের বলি দ্বিতীয় বিষয় হল একটি নির্বাচন এটার সরকার তত্ত্বাবধায়ক সরকার অন্তর্বর্তীকালীন সরকারের আরেকটা অভিজ্ঞতা হলো সেই সরকার যদি নিষ্পৃহ না হয় তাহলে অবশ্যই সমস্যার সৃষ্টি হবে অর্থাৎ এই তো সরকারের পরবর্তী সরকার যে আসবে নির্বাচনের ভুতর দিয়ে সেই নির্বাচনের ফলাফল সম্বন্ধে তিনি যদি নিষ্প্রিয় না হন তার যদি কিছু যায় না আসে তাহলেই সমস্যা হবে অর্থাৎ তিনি নিরপেক্ষ থাকবেন না যদি আপনি মনে করেন আপনার নিয়োগকর্তার পক্ষে আপনি কাজ করবেন তাহলে সেই সরকার কিন্তু না সেহেতু নিস্পৃহ থাকতে হবে ফলাফলের সম্বন্ধে পরিষ্কারভাবে তার কোনো আসে যাবে না এই রকম মনোভাব যদি পরিষ্কার না হয় তাহলে এইটার ভিতর দিয়ে এই সরকারের সমস্যা হবে যত দীর্ঘ সময় থাকবে তত তার কায়েমী স্বার্থ এটার ভিতরে গড়ে উঠবে ওই যে ফলাফল বের হয়েছে যে কম সময় থাকলে পরে ভালো ফলাফল থাকে সেহেতু নিস্পৃহ থাকার সাথে সময়কালের একটা সম্পর্ক আছে যদি বেশি সময় থাকেন তাহলে আপনার স্বার্থ সৃষ্টি হয় ওই তখন স্বার্থ রক্ষা করার জন্য আপনি আর দীর্ঘ সময় থাকতে চান সেহেতু আমি আবার বলছি নিস্পৃহতা আরেকটা বড় অভিজ্ঞতা আমাদের এটার ভিতরে এসছে তৃতীয় আরেকটা বিষয় আমি বলি আমাদের দেশে যেহেতু চলমান রাজনীতির ভিতর দিয়ে আমাদের অনেক সংস্কারের আকাঙ্ক্ষা পূরণ হয় না তখন যখন অন্তর্বর্তীকালীন সরকার আসে তখন আমরা মনে করি এর ভিতর দিয়ে অনেক কিছু করে ফেলব আমি আপনাদের পুরনো অভিজ্ঞতা থেকে বলছি তথাকথিত একাগরের অভিজ্ঞতার ভিতর থেকে এবং বর্তমানের অভিজ্ঞতা থেকে আমার আমার পিস একটা কথাও শিখিয়েছেন যতখানি খেতে পারবে অতখানি কামড় দিও যেটুকু চাবাতে পারবে না না নিও ইউ ইউ বাইট অ্যাজ অ্যাজ ক্যান চু যতখানি চাবাতে পারবে অতখানি কামড় দিবে সেহেতু এটার সাথে কিন্তু আপনি কতখানি সংস্কার করতে পারবেন এবং কতখানি সংস্কার সেই রকম ভাবে এই সময়কালের ভিতরে শেষ করতে পারবেন সেইটা মনে রেখেন সংস্কার চলমান প্রক্রিয়া হিসেবে অনেক সংস্কার অসম্পূর্ণ থাকবে অনেক সরকার পরে সরকার করবে এইটার ভিতরে আপনাকে মেনে নিয়ে আগামীতে ধারাবাহিকতার ভিতরে থাকতে হবে এইটা যদি আমি না করি তাহলে সংস্কার সংস্কার বলে আমি আবার বিভিন্ন অসংস্কারী কাজের ভিতরে যুক্ত হয়ে যেতে পারি এইটার একটা বড় বিষয় রয়ে গেছে এটা আমার একটা বড় অভিজ্ঞতার অংশ হিসেবে আমি আপনাদের বলি আমি একজন মানে সংস্কারবাদী শব্দটা আবার কিন্তু একটু বাজারে ফিরে এসেছে তাই না একাগরের পরে যেটা খারাপ হয়ে গেছিল আবার সংস্কারবাদী এখন খারাপ বলে না এখন অবশ্য ফ্যাসিবাদী বলে আচ্ছা যাই হোক তো এইটাও শব্দের বিভিন্ন একটা আবহাওয়া আছে মৌসুম আছে আমার শেষ চার নম্বর বিষয় চার নম্বর বিষয় হলো প্রত্যেকটা তত্ত্বাবধায়ক সরকার আপনারা লক্ষ্য করে দেখেন তারা কিন্তু এর আগের যে তিনটে গেছে তাদের প্রত্যেকের একটা নিষ্ক্রমণ পথ ছিল এক্সিট পলিসি যেটাকে বলে আপনি লক্ষ্য করে দেখেন যখন প্রথম এর আগেও যখন হয়েছে এরশাদ সাহেব যখন এসছেন এবং অথবা আপনি যদি জিয়া রহমান সাহেব যখন দায়িত্ব নিয়েছেন তারপরে দেখেন ওনার দল সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে পঞ্চম সংশোধনী বা অন্যান্য বিষয় এগুলিকে বৈধতার ক্ষেত্রে কোনো সমস্যা হয়নি আপনার পার্লামেন্ট কাজ করেছে ওনার পক্ষে এশা সাহেব ওনার জাতীয় পার্টি দিয়া দল বানিয়ে ওনার যে সমস্ত অষ্টম পর্যন্ত অন্যান্য বিষয় ছিল এটাকে উনি দিতে পেরেছেন আপনি এক এগারো সরকারের দিকে তাকিয়ে দেখেন যেই সরকারটি এসছিল সেই সরকারটি পার্লামেন্টে হয়েছিল সেটা কিন্তু ওই ফখরুদ্দিন সাহেবের সরকারের অনুগমনে হয়েছিল সেহেতু ওনাদের বৈধতার ক্ষেত্রে কিন্তু খুব বেশি সমস্যা হয়নি বর্তমান সরকার যে যাবেন তারা যে কাজকর্মগুলো করেছেন আগামী সরকার সেইগুলোকে সম্পূর্ণভাবে বৈধতা দিবে কিনা এই বিষয় কিন্তু এখনো সামনে রয়ে গেছে বিশেষ করে সংস্কার এবং ইত্যাদির বিষয়ে। বিষয় যে কোনো অন্তর্বর্তীকালীন সরকার। যে কোনো তত্ত্বাবধায়ক সরকার সর্বদাতা নিষ্ক্রমণ পদ্ধতি সম্বন্ধে চিন্তা করা উচিত এই সরকারকেও সেটা করার সময় এসে গেছে এক্সিট পলিসি চিন্তা করার সময় এসেছে এবং একই রকম ভাবে এটাকে যে দেখো ডিউটি কমপ্লিশনের রিপোর্ট দেওয়ার সময় হয়ে গেছে অর্থাৎ ওনারা এন্ড অফ টাস্ক রিপোর্ট লাগবে অর্থাৎ ওনার এই মুহূর্তে উনি আর যেটুকু সময় আছে এর ভিতর দিয়ে কি অর্জন করে বের হয়ে যেতে চান সেইটা ওনাদের এখন বলার সময় এসেছে কোনো একটা জাতির উদ্দেশ্যে ভাষণের ভিতর দিয়ে এটা শুধু নির্বাচনের তারিখ নিয়ে আমরা যে চিন্তিত সেটা না কি কি আকাঙ্ক্ষা নিয়ে এই সরকারকে আমরা নিয়ে এসেছিলাম সেইটা সমাপনের ক্ষেত্রে কি কি করে যাচ্ছেন এবং কি কি আগামী সরকারের জন্য রেখে যাচ্ছেন এই স্বচ্ছ বক্তব্য একটা এটা এক্সিট রিপোর্ট যেটাকে বলি করার এটা সময় এসে গেছে আমি শেষ করে যেটা বলতে চাই শেষ বিচারে আমার অন্তর্বর্তীকালীন সরকারের মূল অভিভাবক হলো রাজনীতিবিদরা যদি রাজনীতিবিদরাও এই প্রক্রিয়াকে ঠিক রাখতে না চান তাহলে কেউ ঠিক রাখতে পারবে না এই দ্বিতীয় এই প্রক্রিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় সহায়ক শক্তি হলো রাষ্ট্রের অন্যান্য অঙ্গ আমরা যারা উর্দি পড়েন যারা উর্দি রাখেন পরেন না অর্থাৎ সেনাবাহিনী আইন শৃঙ্খলা বাহিনী আমরা ইত্যাদি এটা সহায়ক শক্তি হিসেবে নির্বাচন কমিশন কাজ করতে হবে কিন্তু যদি বলেন সবচেয়ে বড় রক্ষককে সবচেয়ে বড় রক্ষক হলো নাগরিকরা নাগরিকরা যদি কণ্ঠস্বর দিয়ে আমরা ঠিক রাজনীতিবিদ এবং সহায়ক শক্তিকে পথে না রাখি তাহলে এই তত্ত্বাবধায়ক সরকার কাজ করবে না আর এই নাগরিক শক্তির একটা বড় অংশ অবশ্যই মিডিয়া আপনারা সকলে ভালো থাকবেন আশা করি আমরা এই যাত্রায়ও একটা ভালো উত্তরণের ভিতরে ক্রমান্বয়ে উপনীত হব প্রত্যাশা রইল ভালো থাকবেন ধন্যবাদ